এখন আমরা চলে এসেছি ওয়েলিংটন লাইটিংয়ের মার্কেটে। আর এখানে তোমরা দেখতেই পাচ্ছ কত লাইটের দোকান বসেছে। চলো এখানের কেমন কি রেট যাচ্ছে একবার জিজ্ঞেস করা যাক।
দশ টাকা করে পিস।
দশ মিনিট করে খালি দেড়শো
দেড়শো
দেড়শো দেড়শো একই দাম, দেড়শো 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 দশ মিনিটে দেড়শো।
এই লাইটগুলো কত করে? এইগুলো কত? প্রদীপ লাইট পঞ্চাশ টাকা।
হ্যাঁ গো জ্বলবে। এগুলো কত করে গো?
वो छह सौ मीटर का माल है, छह सौ फीट का माल है।
দুশো ফুট।
এই সাদাগুলো?
সাদাগুলো কত?
এটা সত্তর টাকা।
কত করে গো?
কোনটা পঞ্চাশ?
পঞ্চাশ, বড় আশি।
বড়টা কত মিটারের?
বড় ষাট ফুট।
আর এগুলো?
মিটার ষাট ফুট।
এইটা এটা কত ফুট আছে? ছোটগুলো কত ফুট আছে এগুলো?
পঁয়তাল্লিশ ফুট, চারতলা বিল্ডিং আসবে।
আচ্ছা, ওগুলো কত করে দাদা?
কোনটা? এটা?
হ্যাঁ হ্যাঁ,
একশো কুড়ি টাকা। এইগুলো ষাট টাকা। Fixed price, fixed price.
তোমরা দেখতেই পাচ্ছ এখানে কত লোকের ভিড় জমেছে, সবাই এসছে লাইটিং কিনতে। তোমরা এখানে দেখতেই পাচ্ছ কত ভ্যারাইটির লাইট রয়েছে। তো সব তো দাম জিজ্ঞেস করা পসিবল না, তোমরা যদি নিতে চাও তাহলে অবশ্যই যেতে পারো এখানে।
এই লাইটগুলো কত করে গো দাদা? এগুলো কত এগুলো
দাদা? এগুলো কত?
এটা ষাট টাকা, নব্বই টাকা।
তোমরা যদি এখানে যাও তাহলে অবশ্যই একটা কথা মাথায় রাখবে, অবশ্যই তোমরা দরদাম করে নেবে।
কত করে কাকা?
অবশেষে অনেক দরদাম করে এনার কাছ থেকে আমরা লাইট কিনলাম। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক ও শেয়ার করে দিও, আর কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও।
এটা কত মিটার আছে?